আজকে বানাবো আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো আমি একটা গোটা বাঁধাকপির অর্ধেকটা কেটে নিয়েছি, এর জন্য আলু কেটে নিয়েছি। তো আমি বাঁধাকপিটা হালকা একটু গরম জলে জাস্ট দিয়ে 2 মিনিট রেখে তুলে নেব। বাঁধাকপিটা আমি গরম জলে দিয়েই তুলে নিয়েছি, 2 মিনিট রেখে গরম জলে একটু লবণ হলুদ দিয়ে নিয়েছিলাম। আর আলুগুলো আমি এবার ভাজবো। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি আর আমি একটু জিরে দিয়ে দিলাম। আমি আলুগুলো ভাজবো। আলুগুলো আমি হালকা ব্রাউন হতে দেবো। আলুটা ভাজা হচ্ছে, আলুর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিলাম, একদম সামান্য হলুদ দিয়ে দিলাম, আর একটু ভাজবো। আমি একটা মাছের মাথার অর্ধেক ভেজে নিয়েছি, আমি বেশি মাথা দিই না, কারণ পুরো একদম ভর্তি হয়ে যায়। আর একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি। তা আলুটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি আলুর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভালো করে কষে নেবো। আমি জিরে গুঁড়ো দিলাম না, মাছের মাথা দিচ্ছি, আর জিরে গুঁড়োটা আমি দিলাম না। আমাদের আলুটা খুব ভালো করেই কষা হয়ে গেছে মশলা দিয়ে। মশলা আমি খুব কমই ব্যবহার করেছি। তো এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটা আমি গোটা দিয়ে দিলাম। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি, অল্প একটু কাশ্মীরি মির্চ দিলাম কালার হওয়ার জন্য, আর স্বাদের জন্য হালকা একটু চিনি দিয়ে দিলাম।
এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে আমি কষবো। আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দিয়ে একটু ভালো করে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কষে নেব। আমি 3-4 মিনিট ধরে ভালো করে জোর আঁচে কষিয়ে নিয়েছি। বাঁধাকপিতে যা জল ছিল সব বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি জল দেব। জল দিয়ে আমি একদম হাফ কাপ মতন জল দিলাম। আর মাছের মাথাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও মাছের মাথা দিতে পারেন। তো আমি একটা মাছের অর্ধেক মাথায় দিলাম। এবার আমি গ্যাসটা সিম করে 10 মিনিটের জন্য একদম ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুললাম। একদম আমাদের মাছের মাথা দিয়ে খুব অল্প মশলায় চটজলদি বাঁধাকপি তৈরি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। মাছের মাথাটা আমি মাঝখান দিয়ে একটু ভেঙে দিলাম। আমি ঝালটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে আর একটু ঝাল দিয়ে দেবেন। আমি গ্যাসটা আমি এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা আমি অফ করে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো। আমাদের একদম বাঁধাকপি একদম রেডি। গ্যাস আমি অফ করে দিলাম। আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি খুব অল্প মশলা দিয়ে তৈরি করা একদম রেডি। তো রেসিপিটা দেখুন, চটপট বানিয়ে ফেলুন, দেখুন কেমন লাগে। অল্প মশলা দিয়ে মাছের মাথা দিয়ে শীতের বাঁধাকপি। দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। রাতে রুটি পরোটা দিয়েও ভালো লাগবে অবশ্য। খেয়ে দেখুন কেমন লাগলো।